কি কমু স্যারাডার কথা, এই যে সকালবেলা বাইরে গেছে কাজে, খেতের থেকে কাজটা কইরাইয়া এখন আবার গেছে বাজারে। ওর কি খাওয়া লাগবো না? ওর খাওয়ার প্রতি কোনো দান্দা নাই, শুধু কাজ আর কাজ, কাজ কাজ কইরা ওর মানে শরীরের দিকে কোনো যত্নই নেয় না। স্যারটা যে কখন আইবো এখন পর্যন্ত আমার নামে কোনো খবরই নেই। আজকে খালি ও বাড়ি আসুক।
ভাবিমা, এই দাই সমস্যা, রাগ করো কে? বাজার একটু দেরি হয়েছে।
তোর সাথে আমার রাগ করলেই কি আর না করলে কি, আমার রাগে তোর কিছু আসে আর যায়?
কেন? তুমি তো আমার সব ছোট থেকে হাইলে বড় করছো, খাওয়ান দিতাছো, থাকতাছি, আর কি লাগে?
তুই যে সকালবেলা উঠে কাজে গেলি, তুই ক্ষেতের কাজ কইরাইয়া তুই সুন্দর প্যান্ট গেঞ্জি পইরা তুই বাজারে চলে গেলি। আচ্ছা তোর কি খাওয়া লাগে না রে? হ্যাঁ,
ভাবিমা, খাওয়ার কি লাগে? তোমরা তো আমার সব না, খাইলি কেন না খাইলি কি? বাজার গেছে একটু দেরি হয়েছে, এতটুকু ওই যে তরতাজা বাজার আনছি তো, খুঁজা খুঁজা আনছি।
এই বাজারগুলো আনস, বাজারগুলোর কথা তো ঠিকই কি মন থাকে, খাওয়ার কথা কি মন থাকে না? তুই এরকম করে ভাই, ঠিক মতো খাবি, নিজের শরীরটা ঠিক রাখবি, তারপর হয়েছে সব কাজ। তা করস না, খালি কখন মাঠে যাবি কাজ করবি, কখন বাজারে যাবি ভালো মন্দ আনবি, এই চিন্তাধারা না।
হ আনমু, তোমরা তো কর্ম করবো, আমার তো কেউ নাই যে কারো কিছু কর্ম, আমার তো তোমরাই সব না। তবে আমি একটা কথা কই, আমি না একটা মেয়েরা পছন্দ করি, তোমার বললাম, এটা আজকে বাইরে নিয়ে এসে দেখো একটু।
ওরে দুষ্ট, তোর তো তলে তলে আবার ওইটাও চলে না।
হ
আচ্ছা ঠিক আছে, আগে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া কইরা তারপরে যা।
তাহলে যাই, আইসা খামো, ওরা নিয়ে আসি।
আবার এসে খাবি?
হ
এই সকালবেলা খাইছিলি, দুপুর ঘরে এখন আসর পড়ে গেছে, এখন পর্যন্ত খাওয়ার নামে তোর খবর নাই।
খাওয়া লাগবো না ওই, তুমি একটু দয়া করো, আমি যাইতেছি এখন, হ্যাঁ
পাগল একটা।
ভাবিমা,
যাই, কি কি বাজার আনছে, বাজারগুলা রান্না বসাই দিই রাইতের জন্য।
তোমার আসার সময় হলো।
কি বলবো, সকালে একটু বাজার গেছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেছে।
সে কখন থেকে দাঁড়িয়ে আছি, একা একা দাঁড়িয়ে থাকতে বোর হয়ে গেছি আমি।
ঠিক আছে, রাগ করো না, একটু দেরি হয়ে গেছে আর কি, সরি।
যাক, ওকে ওকে। আচ্ছা তুমি না বলছিলা আজকে তোমার বাড়ির মার সাথে দেখা করাবো?
যাইবা?
কেন যাবো না? আমি তার জন্য এসে দাঁড়িয়ে আছি যে কখন তুমি আসবা আর এসে আমাকে তোমার ভাবি মার সাথে দেখা করতে নিয়ে যাবা।
সত্যি বলছো?
ও মা, মিথ্যে বললাম কই? সত্যি বলছি, একদম পাক্কা সলিড।
শোনো, তুমি তো জানো ওই বাড়িতে আমি ছোট থেকে মানুষ হয়েছি, ওই বাড়িতে কাজ করি। তারপর তারা লোকগুলো অনেক ভালো, আমার ছেলের মতো মানে মানুষ করছে, খুব আদর করে।
হ্যাঁ, এই জন্যই আমি যাব। আর যারা তোমাকে এত আদর করে এত ভালোবাসে তাদেরকে দেখার আমার খুব ইচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হুম।
ভাবিমা আসো, ও ভাবিমা বসো। ভাবিমা দেখো, আমার ভাবিমা খুব ভালো, তোমার খুব আদর করবে। ও ভাবিমা।
কিরে ডাক্তার স্যার?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাবি?
এই তো ভালো। কিরে তুই কি ওর কথাই বলেছিলি?
হ ভাবিমা, ওর কথাই বলছিলাম।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, আসলেই তোর পছন্দ আছে।
তোমার পছন্দ আছে ভাবিমা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে। তা তোমাদের বাড়ি কোথায়?
এই তো ওই পাশে।
ও, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে আকবর আলী।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি কালকেই ওর ভাইকে পাঠিয়ে দিব তোমাদের বিয়ের কথা আলাপ করতে। আচ্ছা তোমরা বসো, আমি কিছু নাস্তার ব্যবস্থা করি।
না না ভাবি, কিছু আনতে হবে না, আমার খুব তাড়া আছে, আমাকে যেতে হবে।
আরে তুমি আমাদের বাড়িতে আসছো, খালি মুখে চলে যাইবা এটা কি হয়? আমার বাড়িতে আসছো এই প্রথম, খালি মুখে কি যাওয়া যাবে? তা তো যাওয়া যাবে না, আমি কিছু নাস্তার ব্যবস্থা করতেছি।
আরে ভাবি,
ও আরেকটা কথা, তুই এক কাজ কর, ঘরে চা পাতা নাই, এক্ষুনি যা তুই চা পাতা নিয়ে আয়, দৌড় দি।
কি ভাবি? আচ্ছা ঠিক আছে, যাইতেছি, যাবো আর আসবো, তুমি বসো একটু।
আচ্ছা
হ্যাঁ বসো।
ভাবি এসবের কিছু দরকারই ছিল না, আমি তো পরে এসে খেতে পারতাম।
আসলে দেখো বোন, তোমার ভাইটা অনেক অসহায়, তারে তুমি কখনো ফালাই দিও না। আমি ওরে নিজের সন্তানের মতো দেখি, তুমি ওরে অনেক আদরেই রাখো, অনেক শান্তি দিও, কারণ ও অনেক দুঃখী। আচ্ছা তুমি বসো, আমি নাস্তাগুলো রেডি করি।
আচ্ছা ঠিক আছে।
এ কই গেলা? এ তুমি কেডা?
না মানে আমি মিনু।
তুমি মিনু, বুঝলাম তোমার নাম মিনু, কিন্তু তুমি এখানে কেন?
হ্যাঁ মানে ওই যে নীলয় আছে না, নীলয় আমাকে নিয়ে আসছে।
হ্যাঁ, নীলয় তোমার নিয়ে এসে কি ব্যাপার কি?
না মানে বাবার সাথে দেখা করানোর জন্য নীলয় আমাকে নিয়ে আসছে। আপনি বসেন না, দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
নীলয় তোমার নিয়ে আইছে, তুমি বুঝলাম না, তুমি তো সুন্দর একটা মাইয়া এখানে বয়ে রয়েছো, কি সম্পর্ক কি নীলয়ের সঙ্গে?
না মানে ভাইয়া, আমি নীলয়কে ভালোবাসি। আর
হ্যাঁ,
আমাদের বিয়ের কথা ঠিক করার জন্য আসা হয়েছিল।
ও নিলয় তোমার নিয়ে আইছে? তা নিলয় তো এ বাসায় তো কাজ করে, অত ফকির নির্বলা, তো ওর সঙ্গে আবার তোমার কিসের ভালোবাসা? তুমি দেখতে সুন্দর, মাশাআল্লাহ সুন্দর মাইয়া। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, আসলে না মানে হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আরে কই যাও, পাশে বসো, সরো কেন?
ভাইয়া আমি বরং আজকে আসি, পরে কথা হবে।
কেন কি হয়েছে? আরে বসো বসো বসো, সুন্দর মাইয়া তুমি, দেখতে তো ভালোই মাশাআল্লাহ সুন্দর আছো। তা তুমি হ্যাঁ সঙ্গে প্রেম করো কেন? হ্যাঁ সঙ্গে কি তোমার?
আসলে ভাইয়া প্রেম ভালোবাসা তো আর জাতি ধর্ম ছোট বড় দেখে হয় না। আমি নীলকে ভালোবাসি।
কেন আমাদের মতো সঙ্গে প্রেম করতে পারো না?
আর জি ভাইয়া কিছু বললেন?
বললাম আমার সঙ্গে প্রেম করতে পারো না।
ছি ভাইয়া, আপনি আমার অনেক বড়, আপনি কি ধরনের মজা করছেন?
আমি মজা করছি না, সত্যি বলছি।
না ভাইয়া এসব হয় না। ভাইয়া আমি আজকে আসি, আপনি থাকেন।
না আসবা কেন, বসো।
কি ব্যাপার, তুমি কখন আসলা?
এটা আমি আইসাই তো দেখি এ মাইয়া বয়ে রয়েছে, কেডা এটা?
আরে এটা নীলয়ের, মানে নীলয় ওকে পছন্দ করে, ও নীলয়কে পছন্দ করে।
কি নীল ভালোবাসে পছন্দ করে, আমার বাড়িতে এনে বয়ে রাখছে। ফকিন্নির বলা ছোট থেকে বড় হয়েছে আমার সংসারে।
দেখো এভাবে কথা বলো না, নীলয় আমগো বাড়িতে, নীলয় আমগো বাড়িতে। দেখো কি কম বোন, তুমি কিছু মনে করো না, তুমি এসব কি বলতেছো? একটা মানুষের সামনে এইভাবে ছোট করে কথা বলাটা ঠিক না।
তো নীলয় কই?
ওরে আমি ওরে আমি চা আনতে পাঠাইছি, চায়ের পাতি নাই তো।
নীলয় গেছে কই? চা আনতে পাঠাইছো? আরে বয় রেখে তুমি চা আনতে পাঠাইছো, ভালোবাসা এত কিছু চলতেছে আমি কিছুই জানি না আমার সংসারে। তাই
আরে তেমন কিছু না, নীলয়কে আমি বলছিলাম আমার দেখাইতে নিয়ে আসছিল।
ভাবি থাক না, আজকে বরং আমি আসি, পরে না হয় এসে আপনার সাথে গল্প গুজব করব। আজকে আমি আসি ভাবি।
দাঁড়াও নীলয় আসুক।
ওই তো আয়া পড়ছে।
তবে কি হয়েছে?
দেখ না, না কিছু না, শোনো তুমি এখনের মতো কিছু বইলো না, আমি পরে তোমার সাথে এই নিয়ে আলাপ করবো।
কি হয়েছে?
নিলয় আমি আজকে বরং আসি, পরে কথা হবে।
শোনো না, কি হয়েছে শুনি না।
না না আমি এখানে।